নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব গ্রীষ্মকাল রচনা নিয়ে, অর্থাৎ গ্রীষ্ম ঋতু। তাই রচনাটি তোমাদের পরীক্ষায় অবশ্যই পড়বে, তাই তোমরা গুরুত্ব সহকারে দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম নিত্য নতুন রচনার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে তোমার কাছে অতি সহজেই ভিডিওগুলি পৌঁছে যাবে। তাই একেবারে তোমরা খাতার ওপরে হেডিং করবে কি না গ্রীষ্মকাল, ঠিক আছে, গ্রীষ্মকাল। এরপর তোমরা কি লিখবে? বাংলা ঋতুচক্রের, বাংলা ঋতুচক্রের প্রথমটি হলো কি না গ্রীষ্মকাল, প্রথমটি হলো গ্রীষ্মকাল। বৈশাখ ও জ্যৈষ্ঠ, বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস, এই দুই মাস নিয়ে গ্রীষ্মকাল, এই দুই মাস নিয়ে গ্রীষ্মকাল। তারপর সূর্যের প্রখর, সূর্যের প্রখর দাবদাহে এ সময় মানুষের, এ সময় মানুষের কি হয়? পক্ষে জীবন ধারণ, পক্ষে জীবন ধারণ করা কঠিন হয়ে ওঠে, করা কঠিন হয়ে ওঠে। দাঁড়ি। বাকি সমস্ত, বাকি সমস্ত জীবকুল, বাকি সমস্ত জীবকুল ও প্রাণীকুলের, প্রাণীকুলের অবস্থাও কি হয়ে ওঠে? অবস্থাও হয় শোচনীয়। তারপর নদী, নালা, খাল, বিল নদী নালা খাল বিল কি হয়? সবই শুকিয়ে যায়, সবই শুকিয়ে যায়। দাঁড়ি। তারপর কি হয় যে গ্রীষ্মকালে তবুও এই সময় রজনীগন্ধা রজনীগন্ধা তারপর কি ফুল ফোটে? চাঁপা, কৃষ্ণচূড়া, চাঁপা, কৃষ্ণচূড়া ইত্যাদি ইত্যাদি নানান রঙের নানান রঙের ফুল এবং আম, জাম, তারপর কাঁঠাল, আম, জাম, কাঁঠাল, লিচুর মতো কি হয়? লিচুর মতো ফল আমাদের আমাদের তৃপ্তি দেয়। দাঁড়ি। তীব্র দাবদাহ এবং কালবৈশাখী কালবৈশাখী ঝড় আমাদের জীবনযাত্রাকে আমাদের জীবন যাত্রাকে বিপর্যস্ত বিপর্যস্ত করে তোলে। দাঁড়ি। আর তোমাদের কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। তবে গ্রীষ্মের তবে গ্রীষ্মের সন্ধ্যায় সন্ধ্যায় বইতে থাকা মিষ্টি মধুর মিষ্টি মধুর বাতাস মানুষকে কি করে? স্বস্তি দেয়। দাঁড়ি। আর গ্রীষ্মকালের গ্রীষ্মকালের তাপ দগ্ধ তাপ দগ্ধ পরিবেশ বর্ষার আগমনকে বর্ষার আগমনকে ঘনিয়ে তোলে, ঘনিয়ে তোলে। গ্রীষ্ম বিদায়ের গ্রীষ্ম বিদায়ের কি হয় না পরই বর্ষার জলধারার বা জলধারায় সিক্ত হয়ে ওঠে প্রকৃতি। দাঁড়ি। সিক্ত হই আমরা। তা এটাই ছিল সেই গ্রীষ্মকাল রচনার মূল বিষয়বস্তু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।